আমার বাবা আমার বাবা এবং কি আমার মারে রাস্তাঘাটে নিয়ে মারধর করছে, এই কারণে আমার বাবা গেছে গা, আমার মারে ফেলে থুয়ে গেছে গা। আর যখন ছোট ছোট আসছিলাম তখন ভিক্ষা করছি, ভিক্ষা করে তারপরে খাইছি। আমার বাবা বিয়ে করছে, মানে জায়গায় জায়গায় বিয়া করে তো, জায়গায় জায়গায় বিয়া করে, এই কারণে আমার মা ছাইড়া দিছে।
চুপ কর, কাঁদিস না। কষ্ট, কপালে কষ্ট আছে তো।
ভিক্ষা করে
ভিক্ষা কেন করো তুমি?
হাঁটতে পারি না,
কি হয়েছে তোমার, হাঁটতে পারো না?
জন্ম টিকা জন্ম টিকা।
হ্যাঁ, জন্ম থেকে। তোমার পরিবারে কে কে আছে?
আমার বাবা নাই,
বাবা নাই? কে আছে তোমার?
আমার মা
তোমার মা আছে। তোমাদের সংসার চলে কিভাবে?
আমারে দিয়া
তোমাকে দিয়ে? মানে ভিক্ষে করে কয় টাকা পাও তুমি?
গেলে মানে যা ওঠে তাই।
হুম, আনুমানিক একটু আমাদেরকে একটু বলো, কত টাকা পাও তুমি?
আমি দিন গেলে দিন গেলে সারাদিনে মনে করেন পাঁচ ছশো টাকা পাই, এটি দিয়ে আমার সংসার চলে।
এই দিয়ে তোমার সংসার চলে। তোমার পায়ে কি হয়েছে একটু দেখাও তো, পাটা একটু লম্বা করে দাও, আমরা একটু দেখি তোমার পায়ে কি হয়েছে।
ঘর ভাড়া যায়, দুই পয়সা করে।
জন্মের টিকা।
জন্মের থেকে।
হ্যাঁ,
তোমার বাবা কবে গেছে, কিভাবে চলে গেল তোমার বাবা, একটু যদি বলতো আমাদেরকে।
ও
আমার বাবা আমার বাবা বিয়ে করছে, মানে জায়গায় জায়গায় বিয়া করে তো, জায়গায় জায়গায় বিয়া করে, এই কারণে আমার মা ছাইড়া দিছে।
তোমাদের রেখে তোমার বাবা আরো বিয়ে করেছে, কয়টা বিয়ে করেছে তোমার বাবা?
হিসাবের বাইরে, মানে হিসাব ছাড়া।
হিসাব ছাড়া বিয়ে করেছে।
হ্যাঁ
মানে তোমাদেরকে রাইখে তোমার বাবা হিসাবের বাইরে বিয়ে করে ফেলেছে, দশ পনেরো বিশটা বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ
না, অত না, মানে
বাবার উদ্দেশ্যে তুমি কি বলতে চাও যদি আমাদেরকে একটু বলতা?
হ্যাঁ।
তোমার বাবার উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
আমার মা তো এখন ছাইড়া দিছে তাই না, এর লেগে আমার মার কাছে আমরা থাকি, আমরা বাবার কাছে যাই না।
বাবা আসে না তোমাকে নিতে?
না, বাবা আসে কিন্তু আমি কথা বলি না।
তোমাদের কাছে আসে, তোমাদেরকে দেখতে আসে?
না, আমার কাছে আসে, মানে বাসায় যায় না, আমার কাছে আসে। আমার বাবা আমার কাছে আসে, আমার বাসায় যায় না।
বাসা যায় না, এই রাস্তায় এসে তোমাকে দেখে চলে যায়।
এই রাস্তাঘাটাই একটু দেখা কর।
হ্যাঁ, না,
কোনো টাকা পয়সা দিয়ে হেল্প করে না, কোনো কিছু বলে না। তোমার বাবার উদ্দেশ্যে তুমি কি বলতে চাও? তুমি তোমার বাবার উদ্দেশ্যে, বাবা তুমি আমাদের সাথে যেটা করছো খারাপ করছো, এই বিষয়ে যদি তোমার বাবার উদ্দেশ্যে যদি কিছু বলতে আমাদেরকে।
হুম। আমার বাবা আমার বাবা এবং কি আমার মারে রাস্তাঘাটে নিয়ে মারধর করছে, এই কারণে আমার বাবা গেছে গা, আমার মারে ফেলে থুয়ে গেছে গা। আর যখন ছোট ছোট আসছিলাম তখন ভিক্ষা করছি, ভিক্ষা করে তারপরে খাইছি।
ছোট থেকে ভিক্ষে করো, করে খাও, মাকে খাওয়াও।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর একটা বোন আছে তোমার, বোনটা কি করে যদি বলতা?
হ্যাঁ। বোনটা বোনটা ওই যে ইস্টার্ন প্যালেস আছে না, ইস্টার্ন প্যালেস চারতলা মার্কেট আছে না, চারতলা মার্কেটের সামনে কাজ করে পার্লারে।
পার্লারে কাজ করে।
হ্যাঁ।
তোমার মা বলে না তুমি রাস্তায় ভিক্ষে করো না?
ভিক্ষা করে কি ছাদে সংসার তো চালায় যাইতে হইব। এখন আল্লাহ বানাইছে, কিছু করার নাই। বাপটা একটা বিয়া করে গেছে গা, এখন আঙ্গুর তো চলিয়া ফিরা খাইতে হইব। এখন আঙ্গুর কি করার আছে?
আচ্ছা, তোমার বয়স কত?
চোদ্দ।
তোমার বোনের বয়স কত?
আমার বোনের ষোলো বছর।
ষোলো বছর। মানে বিয়েটা উপযোগ্য হয়ে গেছে।
হ্যাঁ, ষোলো। হ্যাঁ হ্যাঁ দিমু।
বিয়ে দিবা না তোমার বোনকে? দিবা? কেমন ছেলে পছন্দ তোমার বোনের জন্য
হুম। কেমন ছেলে এইটা তো আমার আম্মু বিয়া দিব, আমি বলতে পারি না।
বলতে পারো না?
না, মানে আমার মামা তো ভাই আছে না, আমার বড় মামা, বড় মামার ছেলের সাথে বিয়ে ঠিক করছিল।
হুম, তাও হয়নি?
এ পাটা সোজা করে দাও।
তা কি হয়নি বিয়ে?
না।
মানে বিয়ে কি ভেঙে গেছে?
হ্যাঁ।
তারপরে বিয়েটা কোনো ই করোনি তোমরা?
পাটা সোজা কর।
না।
আচ্ছা, আহ প্রিয় দর্শক, আমার পাশে যে বোনটাকে দেখতে পাচ্ছেন আপনারা, এই বোনটি হচ্ছে তার পায়ের সমস্যা, তার বাবা নাই, তার বাবা নাই, তার বাবা তাদেরকে অনেক ছোট থেকে ফেলে চলে গেছে, অনেকগুলো বিয়ে করেছে, সে আমাদেরকে যেটা বলেছে।
এ কি সোজা হয়?
প্রিয় দর্শক, আজকে এই মেয়েটার ভিডিওটা কেন নিচ্ছি, আপনারা তার মুখের দিকে তাকালে হয়তো বা বুঝতে পারতেছেন। দেখেন সে কিন্তু বুক ফেটে কিন্তু কান্না করতেছে। আসলে তার কষ্টের কথাগুলো আজকে আমাদের সামনে
কষ্ট কপালে কষ্ট আছে তো।
আসলে যে মা মানে যে মেয়ের বাবা মা থাকে না, আসলে সে কতটা অসহায়, মানে একমাত্র সেই মানুষটাই বলতে পারবে। এই মেয়েটা রাস্তায় আসা বিক্রি করে যে টাকা পায় ওই টাকা দিয়ে কিন্তু তার সংসারটা চলে। প্রিয় দর্শক, আচ্ছা, এই মানুষের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও? অনেক মানুষ তোমার এই ভিডিওটি দেখবে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
ভালো চাই।
তাদের উদ্দেশ্যে কি বলতে চাও যে তোমার জন্য কোনো হেল্প বা কোনো সহযোগিতা চাও কিনা, যে আমাকে একটু হেল্প।
হ্যাঁ, হেল্প চাই, হেল্প চাই।
আচ্ছা আচ্ছা, তোমার ভবিষ্যৎ প্ল্যান কি আছে যদি আমাদেরকে বলতা, মানে ভবিষ্যতে তুমি কি করতে চাও?
ভবিষ্যতে ভবিষ্যতে কইরা কাজটা খাইতে চাই।
ভিক্ষা করা করতে ভালো লাগে তোমার?
না।
একটা যদি ব্যবসা বাণিজ্য লাইন হয় তাহলে করবা নি?
হ্যাঁ।
করবা? কি ব্যবসা করতে চাও তুমি?
হ্যাঁ। আমি যা দেবেন তাই।
যদি কোনো চায়ের দোকান কেউ দিয়ে দেয়, যদি কোনো একটা দোকান দিয়ে দেয় তোমাকে, তাহলে করতে পারবা?
হ্যাঁ, করতে পারবো।
তোমার মাকে নিয়ে করতে পারবা? করতে পারবা?
হ্যাঁ,
বলো, অনেক ভাইয়েরা তোমার ভিডিওটি দেখবে, তাদেরকে বলো।
আমি দোকান চাই, আমি আর ভিক্ষা করবো না, ভিক্ষা করতে ভালো লাগে না।
দেখে করতে ভালো লাগে না,
না, ভিক্ষা করতে চাই না, না, আমি ভিক্ষা করতে চাই না,
ভিক্ষা করতে চাও না। আরে তুমি যে রাস্তায় ভিক্ষা করো, মানুষ তোমাকে খারাপ কথা বলে না?
না।
খারাপ কথা বলে না,
এই যে অসহায়ের জন্য কেউ কিছু বলে না, ওরা অসহায় না, প্রতিবন্ধী না, তাতে যে দেয় সেই দেয়। তাই কি খারাপ আর কি বলে, ভালো মন্দ করবে। আর এক মা ঢাকার বাড়ি ঘর ভাড়ায় দিয়ে খাওয়া এটা সম্ভব কথা নাকি? তেন কি ডাকি বলবে, যে যেমন পারে সেই সময় দেয়। তাছাড়া এ কেউ খারাপ ভাবতে পারে, খারাপ ভাবে না। আমরা এখানে সব সময় থাকি।
হেরা আমার ছোট থেকে বড় করছে, মানে হেরা ছোট থেকে বড় করছে, মানে যখন ছোট আসছিলাম না তখন হেরা কুলে কুলে রাখছে।
মানুষ করেছে, খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমরাই মানুষ করেছি, এর বাপ মানুষ না। বাপ যদি মানুষ হইতে দুটি মেয়ে দেখার মতন, এর বড় বোনটা এর মতো দেখার, আল্লাহ দেখি শুনে বিয়ের সাথে দিতে পারে না, তো বাপ ভালো না, এই কারণে মা জায়গা দেয় না। যাবার আমি বাচ্চা তোলা।
তারপরে দর্শক শ্রোতা, সব থেকে লাস্ট ফিনিশিং একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই মেয়েটার জন্য সবাই একটু হেল্প করবেন, যেন মেয়েটি যাতে কিছু করে খাইতে পারে, যাতে ভিক্ষে যাতে না করা লাগে, এই ব্যবস্থাটা আপনারা একটু করে দিবেন।
হ্যাঁ, এইটি হেল্প চাই। এই এইটি তো আমি।